দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে। আর আমরা কিন্তু ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলির একটু তথ্য দিব দর্শক, বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে দেশের পরিস্থিতির কারণে কিন্তু আমদানি একটু কম হচ্ছে। আর এই গরুটা কিন্তু দেখাশোনা চলছে। শালম ভাই, কত দাম লাগাইছেন এটা? কত চাইছে?
ষাট চার।
ষাট চাচ্ছে, চুয়ান্ন দাম দিয়েছে। বাচ্চা ভালো তো, চুয়ান্ন হাজারে দিতে চায় না, উনষাট চাইছে। বাচ্চা কিন্তু ভালো দর্শক। দর্শক সেরা মানে কালেকশনগুলি কিন্তু এই পাশে দেখার মতো বাচ্চা এগুলো। ভাই, এত সুন্দর বাচ্চার চাহিদা কেমন আজকে হাটে?
আছে ভাই, চাহিদা আছে, ভালো জিনিসের তো সকালের পনেরো দিনের চাহিদা।
ভালো জিনিসের কাস্টমার আছে, বেচা কিনা এখনো হলো না, তার মানে দামে পাচ্ছেন না,
দাম এই কিছু কম বেশি আট আটটি আছে,
মানে অল্পের জন্য একটি আছে, তবে বেচা কিনা হবে আশা করেন,
অবশ্যই হবে ইনশাল্লাহ। এলে বাচ্চা বেচা না হইলে আর কোন বাচ্চা বেচা হবে?
বেচা কিনা হবে।
আর তলার খুনি আছে ওস্তাদ, বইসো এটা বসিয়ে দেখো।
দর্শক বাচ্চা কিন্তু সেরা মানের বাচ্চা এগুলো, এগুলো বাচ্চা কিন্তু তিনশো তৈরি হবে দর্শক। এই যা সুন্দর গেটারের বাচ্চা। এটা চাওয়া দাম কেমন ভাই আজকে বাজারে?
হ্যাঁ ভাই,
চাচ্ছেন কত?
চাইলে তো দেড়শো চাওয়া যায়, একশো ষাটও চাওয়া যায়, পঁয়ত্রিশ যাচ্ছে।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ চাচ্ছে।
হ্যাঁ, পনেরো পর্যন্ত দাম কয় ভাই।
আর কত বাদে মোটামুটি? পনেরো পঁয়ত্রিশ। টার্গেট কেমন তাহলে বেচা কিনা?
টার্গেট তো আর ওইভাবে করা যায় না, তারপরও পঁচিশ বিশ ভাঙিয়ে বেচার টার্গেট নাই আচ্ছা
মোটামুটি বিশ বিশ ভাঙে তো আসা যাবে না ওই পাশ, বিশ ভাঙে হবে না ওই পাশ। তবে বাচ্চার গেটা পার্সেন্ট সব দিক দিয়ে সেরা মানের একটা বাচ্চা দর্শক। বয়সে তো রেডি এখনো বলা যাবে না, দুই তিন মাস।
হ্যাঁ না রেডিয়ে ভাই, তেরো মাস বয়স, বারো মাসেই প্রথম বীজ ফেলা হয়েছে।
ও আচ্ছা, সিমেন্টও দেওয়া হয়েছে,
হ্যাঁ, কাঠ সহ আছে।
কার্ডও আছে এটার।
হ্যাঁ, কাঠ সহ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কপালে যদি লাগে হয়ে যাবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি সিমেন্টও দেওয়া আছে, বারো মাসেই কিন্তু সিমেন্ট দেওয়া হয়েছে।
সব
বাটতলা সব ভালো। আর গরু আছে কিন্তু এই পাশে সুন্দর সুন্দর কিছু গরু আছে, এগুলো সাইজে একটু বড় দর্শক। যারা মোটামুটি রেডি বাচ্চা দেখতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন ভাই সব মিলে?
বেচা কিনা পাটি পত্র নাই।
পাটিপত্র নাই তাই না? এগুলো চাইছেন কত আজকে বাজারে?
এটা দাম চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ চাওয়া দাম। আচ্ছা, পাওয়া দাম একশো পাঁচ। কত পর্যন্ত দাম লাগায় এটা?
আশি পঁচাশি দাম করে,
পঁচাশির ভিতরে। টার্গেট কেমন ভাইয়া বেচা কিনা?
নব্বই।
নব্বইয়ের ভিতরে। নব্বইয়ের ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে দশ। সুন্দর গেটের বাচ্চা। আর এগুলা কিন্তু আরও দামটা বেশি হবে। ভাইদের এটা কেমন চা?
এটা দাম চাওয়া দাম দেড়শো, দেড়শো পঁচিশ
দেড়শো চাচ্ছে, পঁচিশ, মানে তিরিশের ওই পাশে, তিরিশের ওই পাশে ভাঙ্গে আসা যাবে না।
তিরিশের ওই বেশি।
বাচ্চার গেড়া দশ। এটা বাচ্চা প্রথম বাচ্চাতে তিনশো বেচা কিনা হবে। প্রথম বাচ্চাতে কিন্তু তিনশো, হ্যাঁ তিনশোর নিচে কিন্তু দাম আসবে না আশা করা যায়।
হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো নিচে হলে গরু।
বিশাল গাভি একটা তৈরি হবে। গেটার দেখেন সুন্দর গেটার বাচ্চা। আর এগুলা রেডি বক না, হয়তো বা দু একবার হিট আসতেও পারে। আবার সিমেন্টও অনেক বাচ্চা গাভিতে দেওয়া থাকে, এই অবস্থায় কিন্তু হাটে ওঠায়। বাইরেটা কেমন চাচ্ছিলেন এটা? চাঁদ রানির সঙ্গে বাচ্চা তো ভালো সব দিকে।
সব রানী সঙ্গের বাচ্চা ভাই, বাচ্চা খুব মানের বাচ্চা।
কত চাওয়া ছিল ভাইদের এটা?
দাম যদি এক লাখ বিশ, এই দুই হাজার তিন হাজার কম কয় লাখে।
এক লাখ বিশ চাওয়া দাম, লাখের একটু শর্ট বলে।
হ্যাঁ লাখে কম বল,
আপনি কি পুরে দিলে দেবেন না উপরে যেতে হবে?
এই লাখের এক দুই হাজার উপরে দিয়ে দেবো।
একটু উপরে লাগবে, একটু প্লাস, একশো প্লাস। এত দাম বেশি আছে।
হ্যাঁ, হালকা দাম তো
সালামে কত এটা? সালামে
নব্বই আছে,
নব্বই,
সত্তর পঁচাত্তর গাছ।
সত্তর পঁচাত্তর বাচ্চা নব্বই, নব্বই চাচ্ছে দশে।
এ ভাই, জিনিসটা উঠে নিয়ে আসেন দেখা।
বাইরে এটা কত যাচ্ছিলেন এটা?
দাম ভাই পঁচাত্তর সহ ভাই।
এত চাইলে তাহলে উঠে দিলাম কি ভাই?
ভাই কত দিবেন ভাই? এঙ্গের হারা তো দাম চাইমো।
চা দাম তো অনেক বেশি যাচ্ছে।
বাচ্চা ভালো না ভাই, বাচ্চা তো এক নম্বর বাচ্চা।
বাচ্চা ছোট তো ভাই।
আমি তো বাচ্চার দাম চাই মেলায়। বাচ্চা তলি দেখবেন,
ফ্রিজিয়ানের ফ্রিজিয়ানের লেজটা একটু খাটো হবে দর্শক, মাথাটা স্ট্রেট হবে।
দেন বাচ্চা।
তবে ভিডিওর মধ্যে কিছু এই পাশে কিছু রেডি আছে, এই পাশে কিছু বাগনা ছিল। তবে আমরা কিছু অল্প বয়সের বাচ্চা দেখি যেগুলো কিন্তু বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। ভালো আছেন ভাই? বাচ্চা তো সুন্দর একটা। এগুলা কিন্তু কম বাজেটের ভিতরেই আসবে দর্শক, যারা মোটামুটি প্রথম পর্যায়ে খামার করতে যাচ্ছেন এই বাচ্চাগুলো নিয়ে শুরু করা যাবে। এটা চাওয়া দাম কেমন ভাই?
দাম ভাই ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাইলেন, আর সর্বোচ্চ কত লাগে দাম আজকে বাজারে?
সর্বোচ্চ বলতেছে তিন হাজার, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার পর্যন্ত কাস্টমার।
হ্যাঁ, লাস্টে আমি উনপঞ্চাশ চাইছি।
আর আপনি কত?
তেতাল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার, উনপঞ্চাশ। ব্যবধান তো অনেক, বেচা কিনা হবে আজকে, ব্যবধান তো অনেক, পাঁচ সাত হাজার কিন্তু ব্যবধান আছে দর্শক।
অনেক ব্যবধান।
চার মাস একটু প্লাস বয়সের বাচ্চা হবে এগুলা। আর এবার আরও ছোটো বয়সের কিছু বাচ্চা আছে। এই যে বড় ভাই, এটা কেমন দাম চাওয়া? পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা, চাওয়া দাম কিন্তু পঁয়ষট্টি, বয়সে চার মাস, চার মাসের আশেপাশেই দর্শক, একটু প্লাস একটু মাইনাস। কত বলে ভাই বাজারে? কত সর্বোচ্চ বলছে?
পঞ্চাশ আটচল্লিশ।
মানে পঞ্চাশের ওই পাশে ভাঙ্গে আসা যাবে না। পঞ্চাশ। বাচ্চার গেটা ভালো দর্শক, এগুলো পার্সেন্টে ভালো বাচ্চা। আর মুন্ডি তো ভাই মনে হচ্ছে, মুন্ডি বাচ্চা না, সিং হবে না কিন্তু দর্শক, মুন্ডি মুন্ডি। স্পট আছে শামন ভাই? একটু লেম্পির সমস্যা মনে হয়। হ্যাঁ, লেম্পি আছে না?
মনে হয়
বাচ্চা চাইছে কত দাম এটা?
চৌন্ন
চুয়ান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ কাট করে ফেলছি।
একটু কাটে জায়গা। মন্ডি বাচ্চা। আর এই পাশে কয়েকটা কিনা হয়েছে দর্শক। কয়টা সালাম ভাই? এই দুইটা আপনার, ওটা না? আচ্ছা, কোনটা কত হলো?
ওটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। আর এটা, এটা তো মনে হয় দুই দাঁত।
ও না, যাতে নেব আগর।
ও এখন আগর। কত এটা?
ওটা পঁয়ষট্টি
পঁয়ষট্টি, পঞ্চাশ। আর সহযোগিতা তো থাকতেছে।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three
Zero one seven two eight three six zero seven three four. আর দুইটা বাচ্চা কিনলেন কোথাকার জন্য এগুলো মোটামুটি?
এগুলো নরসিংদী যাবে ভাই,
নরসিংদী। আজকে দুই পিস হবে না আরও হবে?
আরও হবে।
আরও হবে। বাচ্চা তো হালকা হাটে, একটু আমদানিটা কম হয়েছে দর্শক দেশের পরিস্থিতির কারণে।
এই যে এটা বাচ্চা আজকে আছে।
ও এটা আয়ত্তে আছে। আচ্ছা, এটা এটা কিন্তু শুরুর দিকে আমরা দেখেছি আপনাদের, এখনও কিন্তু বোঝাশোনাটা হচ্ছে। ভালো থাকবেন এই পর্যন্ত।